কাকা, আপনার বাড়ি কোহানে?
বাড়ি ধুমজোড়া, ধুমজোড়া,
কোহানে? ধুমজুরা বাড়ি। এটা কোন জায়গা?
জয়প্রসাদ ধুমজোড়া, ধুমজোড়া।
জয়পাশা। ও, আপনি তো প্রায় প্রায় দেখা হয় আপনার সাথে।
ওই নামাজ পড়ে এই ফিরে বেরিয়েছে।
ও,
আপনি বাবা
আমার বাড়ি ওই পাশে। প্রতি হাটে হাটে যান কাকা?
হ্যাঁ,
প্রতি হাটে হাটে বিভিন্ন জায়গা যান?
যায়
হ্যাঁ,
আল্লাহ তার মনের বাঞ্ছা পূর্ণ করবে।
আপনার ছেলে মেয়ে আছে?
একটা ছেলে
একটা ছেলে, কেউ কাউকে দেখে না?
দুজনে
হ্যাঁ, আপনার ওই আমি ফেসবুক ইসে কাজ করি তো, আমি এই ভালো মন্দ সহায়তার কাজ করে থাকি, বুঝছেন তো? ওই একদিন দেখাইলি গল্প করবানি, আপনারে একটা ব্যবস্থা করে দিবানি যাতে চলার মতো। এখন আর একটু সাইডে আসেন। আপনার কেমন কি হয় এই মানে যা চলে প্রতিদিন কি 500 না আরো বেশি হয়? হ্যাঁ, বেশি হয় না?
না দেখে আমার একটা মুক্ত ভাতা জন্য 2019 সালে কাগজ দেওয়া হয়েছে, 2019 সালে কাগজ দেওয়া হয়েছে কোহানে।
2019 সালে মুক্ত ভাতার জন্যে, কিন্তু কাজ হয় না।
হ্যাঁ
বাবারে দেশ মনে করেন যে ওই ভাতা করবার গেলে এমনি টাকা লাগে, ঠিক আছে, কিন্তু ই হয় না আপনারে
দিব টাকা, টাকা দিব, আমার দেন করে।
ভাতা দিয়ে কি হবে বাজান? আপনি আরো 50 টাকা নেন ধরেন।
শেখ সাহেবের সাথে শেখ সাহেবের ভোট দিয়েছিলাম ৭১-এ, ৭৫০ লোক গুলি করে মেরে ফেলালো। ওই যে পাউডার গুলি লেগে
ওই পাও মানে মুক্তিযুদ্ধে গুলি হয়ে এই হয়েছে, তাই আপনার মুক্তিযুদ্ধ ই করা হয় নাই।
কাগজ দিয়েছে শেখ হাসিনা দিল না, সে পলাই চলে
আপনি এরপরে দেখা হইলে আপনার একদিনে যে ইনকাম করেন, আমার এবং আমার ইউটিউবার ফেসবুকের তরফ থেকে আপনার একদিনের টাকা দিব, কিন্তু আজকে সেই পরিবেশ নাই। আপনি অন্য সময় যেদিন আসেন, আমার অফিসটা হলো যে ওই সিঁড়ির ওখানে বসছিলেন, মনে আছে এর আগে? এই যে এই পাশ দিয়ে ভিতর দিয়ে যাইয়া,
গেছে। ওই বসে যাই, ওই বসে
হ্যাঁ এই যে এই ভিতর দিয়ে যাইয়া, হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় একদিন আইসেন বা বাজারের ভিতর ডাকলি একটু আরও একটু বেলা হইলে দেখা হইলে আমি আপনার সাথে কথা বলবানি, বুঝছেন?
আর
আপনার জন্যে আমার আপনার একদিনই মানে আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে,
ফির ওই আগামী হাটে তো আছে।
হ্যাঁ আমার সামর্থ্য অনুযায়ী একদিনের আপনার একটা রেস্টের ব্যবস্থা করবো। মানে ওই টাকাটা আপনার 500 হোক 1000 হোক আপনার সহায়তা যদি আল্লাহ আমার করবার দেয়, আমি করলাম আপনারে, ঠিক আছে? তাতে কি হবে, ওই একটা দিন আপনি বাড়ি যেয়ে রেস্টে থাকতে পারবেন, দয়া করে না? তা আপনার জন্য একটা বাজেট রইলো, সামনে দেখা হইলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওই জায়গায় দেখা করবো।
আচ্ছা কাকা ঠিক আছে, তা আসি।